Dhaka ৮ আসনের স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী শরীফ ওসমান হাদিকে হত্যাচেষ্টার ঘটনায় মূল অভিযুক্ত ফয়সাল করিম মাসুদের ঘনিষ্ঠ সহযোগী মোহাম্মদ কবিরকে গ্রেফতার করেছে র‍্যাব। তিনি ঘটনার কয়েকদিন আগে ফয়সালের সঙ্গে বাংলা মোটরে হাদির প্রতিষ্ঠিত ইনকিলাব কালচারাল সেন্টারে গিয়েছিলেন বলে জানিয়েছে র‍্যাব। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের গোয়েন্দা শাখার এক অভিযানে ওসমান হাদি হত্যাচেষ্টা মামলার মূল সন্দেহভাজন ফয়সালের ঘনিষ্ঠ সহযোগী কবির গ্রেফতার হয়েছেন। গোপন সংবাদের ভিত্তিতে র‍্যাবের একটি দল কবিরকে তার একটি আত্মগোপন স্থল থেকে রাতে আটক করে। জানা গেছে, কবির শুধু এই হত্যাচেষ্টার মামলাই নয়, ফয়সালের নেতৃত্বাধীন একটি চক্রের মাধ্যমে সম্পৃক্ত অন্যান্য অপরাধমূলক কর্মকাণ্ডের সাথেও জড়িত ছিলেন। গ্রেফতারের পর প্রাথমিক জিজ্ঞাসাবাদে তিনি এসব ঘটনায় নিজের ভূমিকা সম্পর্কে কিছু তথ্য দিয়েছে। এই গ্রেফতারের ফলে হাদি হত্যাচেষ্টা মামলার তদন্তে এখন বড় ধরনের অগ্রগতির সম্ভাবনা তৈরি হয়েছে। ধারণা করা হচ্ছে, কবিরের কাছ থেকে পাওয়া সূত্র ধরে মামলাটির অন্যান্য শাখা ও সংশ্লিষ্টদের চিহ্নিত করতে সক্ষম হবে তদন্তকারীরা। কবির গত ৫ ডিসেম্বর ফয়সাল করিমের সঙ্গে বাংলা মোটরে ওসমান হাদির প্রতিষ্ঠিত ইনকিলাব কালচারাল সেন্টারে গিয়েছিলেন। প্রথমে তিনি স্বীকার করেননি, কিন্তু সিসি ক্যামেরার ফুটেজে তাকে দেখা গেছে। ওই ফুটেজ দেখানোর পর কবির স্বীকার করেছেন, ফয়সাল করিম ও তিনি সেদিন ওই প্রতিষ্ঠান দেখে আসতে সেখানে গিয়েছিলেন। শুক্রবার ঢাকার বিজয়নগর এলাকায় গুলিবিদ্ধ হন জুলাই অভ্যুত্থান এবং আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলনের মধ্য দিয়ে পরিচিতি পাওয়া হাদি। ত্রয়োদশ সংসদ নির্বাচনে ঢাকা ৮ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হওয়ার ঘোষণা দিয়েছিলেন তিনি। গত শুক্রবার গণসংযোগের জন্য বিজয়নগর এলাকায় গিয়ে তিনি আক্রান্ত হন। গুরুতর আহত হাদিকে দ্রুত ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে অস্ত্রোপচার করার পর রাতেই তাকে ঢাকার এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। তার অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক বলে চিকিৎসকেরা জানিয়েছেন। সোমবার তাকে এয়ার অ্যাম্বুলেন্সে করে সিঙ্গাপুর নেওয়া হয়েছে। সব খবর সবার আগে পেতে আমাদের সাথেই থাকুন।